হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা এই বছর অর্থাৎ দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে ন্যাশনাল পোর্টাল স্কলারশিপে স্কলারশিপের জন্য আবেদন করেছো, অর্থাৎ এনএসপির মধ্যে স্কলার স্কলারশিপের জন্য আবেদন করেছো, তোমাদের জন্য আজকের এই ভিডিওটা। গতকালকে থেকে আজকে পর্যন্ত অনেকেরই ফোনে এরকম একটা মেসেজ এসেছে, dear student, your reference I D to generate one time registration O T R is, একটা নাম্বার দেওয়া, please download N S P O T R app and complete your face authentication to generate your O T R. Please visit H T T P dot scholarship dot gov dot in for more details N S P portal. তো এই মেসেজটা অনেকের ফোনে এসেছে, আবার অনেকের ফোনে পাসওয়ার্ড এবং আইডি এসেছে, ঠিক আছে। এটা হচ্ছে রেফারেন্স আইডি। আবার অনেকের ফোনে ওটিআর যে আইডিটা, সে আইডি এবং পাশাপাশি পাসওয়ার্ড দেওয়া আছে। তো কার কার ফোনে পাসওয়ার্ড এসেছে এবং কার কার ফোনে শুধুমাত্র রেফারেন্স আইডিটা এসেছে, আমি সেই বিষয়টাকে নিয়ে একটু বিস্তারিত আলোচনা করছি। তো দেখো, তোমরা যারা যারা ন্যাশনাল পোর্টাল যে সরি ন্যাশনাল স্কলারশিপ পোর্টালে যে স্কলারশিপটা থাকে, অর্থাৎ বিভিন্ন ধরনের স্কলারশিপ থাকে, সেই স্কলারশিপের মধ্যে তোমরা যারা যারা আবেদন করেছো, বিভিন্ন ধরনের ইনস্টিটিউশনের কথা বলছে এখানে, ঠিক আছে, সব ধরনের স্কলারশিপের কথা বলছি, কারণ এখানে ইন্ডিভিজুয়াল একটা স্কলারশিপের কথা বলিনি, ওভারঅল সবগুলি স্কলারশিপ, ঠিক আছে, যে স্কলারশিপগুলি এনএসপির মাধ্যমে করানো হয়, অর্থাৎ এনএসপির দ্বারা কন্ডাক্ট করা হয়, সেই স্কলারশিপগুলি যারা যারা করেছে তোমাদের সবার ফোনে এরকম মেসেজটা এসেছে, ঠিক আছে। তো গত বছর অর্থাৎ দু হাজার তেইশ এবং চব্বিশ শিক্ষাবর্ষে তোমরা যারা যারা স্কলারশিপ স্কলারশিপের জন্য আবেদন করেছো, তখন আবেদন করার সময় একটা অপশন ছিল ফেস অথেন্টিকেশন, এবং এটা অপশনাল ছিল, ঠিক আছে। যারা করেছো তো করে ফেলেছো, তোমাদের কোনো অসুবিধা নেই, এবং যারা করোনি, ঠিক আছে, যারা ফেস অথেন্টিকেশন করোনি ফর্ম ফিল আপের সময়, তাদেরও কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এটা কেন আমি বিস্তারিত এটা বলছি, যারা করে ফেলেছো ফেস অথেন্টিকেশন ফর্ম ফিল আপের সময়, তোমাদের এখন শুধুমাত্র পাসওয়ার্ড আছে। পাসওয়ার্ডটাকে তোমাদেরকে কী করতে হবে, যে এনএসপি যে অফিসিয়াল পোর্টাল, ঠিক আছে, সেই পোর্টালে তোমরা লগ ইন করে সব কিছু দেখে নেবে, বিস্তারিত সব কিছু ঠিক আছে কিনা, বা আধার কার্ডের সাথে ব্যাংক আইডি ঠিক আছে কিনা, বা বলতে পারো যে পাসওয়ার্ড, যদি পাসওয়ার্ড স্ট্রং পাসওয়ার্ড দিতে চাও দেবে, ঠিক আছে, সব কিছু ঠিক আছে কিনা লগ ইন করে দেখে নেবে। কিন্তু যারা ফেস অথেন্টিকেশন করোনি, তোমাদেরকে দুইটা অ্যাপ ডাউনলোড করার কথা বলেছে। প্রথম একটা অ্যাপ হচ্ছে এনএসপি ওটিআর, এবং দুই নাম্বার যে অ্যাপটা, সেই অ্যাপটা হচ্ছে আধারের একটা অ্যাপ আছে, ঠিক আছে, সেই অ্যাপটাকে ডাউনলোড করা করতে বলা হয়েছে, আমি বিস্তারিত দেখিয়ে দেবো। তো প্রথম কথা হচ্ছে এনএসপি ওটিআর যে অ্যাপটা, সেই অ্যাপটা কিন্তু অ্যাভেলেবেল হয়নি, ঠিক আছে, অ্যাভেলেবেল প্লে স্টোরে অ্যাভেলেবেল হয়নি। যখনই তোমরা দেখবে এনএসপি ওটিআর লিখবে, not found লেখা আসবে, এখনও কিন্তু সেরকমভাবে প্রসেসিং হয়নি এনএসপি ওটিআর অ্যাপটা, এবং আধারের অ্যাপটা কিন্তু অলরেডি অ্যাভেলেবেল হয়ে গিয়েছে, ঠিক আছে। তো এনএসপি ওটিআর অ্যাপটা যখন অ্যাভেলেবেল হবে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে যদি আসে, অ্যাভেলেবেল হয়, আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো, ঠিক আছে? দ্বিতীয় কথা হচ্ছে যে তোমাদের যে আধারের অ্যাপটা, সেই অ্যাপটা অ্যাভেলেবেল হয়ে গেছে, অ্যাপটা শো করবে না, বাট তোমাদেরকে এটা ডাউনলোড করে রাখতে হবে ফর ভেরিফিকেশান। তো ফেস অথেন্টিকেশানের যে জিনিসটা, ঠিক আছে, যার যার ফোনে এই মেসেজটা এসেছে, ঠিক আছে, আইডি অর্থাৎ রেফারেন্স আইডি, তোমাদেরকে ফেস অথেন্টিকেশন করতে হবে, আদারওয়াইজ তোমাদের রেজিস্ট্রেশন হবে না। যাদের অলরেডি ফেস অথেন্টিকেশন হয়ে গিয়েছে, তোমাদের পাসওয়ার্ড দিয়ে দিয়েছে, তোমরা এখন লগ ইন করে নাও, ঠিক আছে? তো পাসওয়ার্ড যাদের দেওয়া হয়ে গেছে, তোমরা এনএসপির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে লগ ইন করে দেখে নেবে, ঠিক আছে? এবং আমি তোমাদেরকে আরেকটা কথা বলতে চাই যে এনএসপি অর্থাৎ ন্যাশনাল স্কলারশিপ পোর্টালের যে অফিসিয়াল অ্যাপটা, সেই অ্যাপটা কিন্তু পুরোপুরিভাবে চেঞ্জ হয়ে গিয়েছে, ঠিক আছে? তো যাদের ফোনে এই মেসেজটা এসেছে, তোমরা এটা নিয়ে ভাবার কোনো বিষয় নয় বা চিন্তিত হওয়ার কোনো বিষয় নয়। অনেকেই জানাচ্ছ যে দাদা আমাদেরকে স্কলারশিপ ঢুকবে না বা স্কলারশিপ কী হয়েছে, এখন কি আমরা স্কলারশিপ পাবো না, এরকমটা কিছু না, ঠিক আছে? ভয়ের কোনো বিষয় নেই, চিন্তার কোনো বিষয় নেই। যদি অ্যাপ অ্যাভেলেবেল হয়ে যায় তাহলে তোমরা নিজে ঘরে বসে এটা করতে পারবে, নিজে ঘরে বসে নিজের ফোন দিয়ে লিঙ্কের মাধ্যমে তোমরা এটা করতে পারবে, এটার জন্য কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? তো প্রথমত অ্যাভেলেবেল হোক, অ্যাপ অ্যাভেলেবেল হওয়ার পর তোমরা অবশ্যই জিনিসটা বুঝতে পারবে বা জানতে পারবে। তো আমি তোমাদেরকে আরেকটা কথা বলতে চাই যে তোমরা যারা যারা দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে স্কলারশিপ আবেদন করেছো, তোমাদের ফেস অথেন্টিকেশনের যে মানে অপশানটা ছিল, সেই অপশানটা অপশনাল ছিল, ঠিক আছে? অর্থাৎ অল্টারনেটিভ ছিল, তুমি যদি করো তাহলে হবে, না করো তাহলে হবে, কিন্তু এখন এটা ম্যান্ডেটরি করে দিয়েছে, এটা করতে হবে ফর রেজিস্ট্রেশন, রি রেজিস্ট্রেশন। তা এরপর থেকে তোমাদেরকে আর কোনোভাবেই রেজিস্ট্রেশন করতে হবে না বা কোনো ধরনের পুনরায়, ঠিক আছে? যদি একবার ফেস অথেন্টিকেশন করে না, তাহলে পুনরায় তোমরা তোমরা যতবারই এই ন্যাশনাল পোর্টাল স্কলারশিপে আবেদন করবে, যে কোনো স্কলারশিপ, ঠিক আছে, ইন্ডিভিজুয়াল একটা না, ওভারঅল যে কোনো স্কলারশিপের জন্য যখন আবেদন করবে, তোমরা শুধু ওই লগ ইন করে নেবে পাসওয়ার্ড দিয়ে, ঠিক আছে? ইয়ে করার পর, তোমাদের যে ফেস অথেন্টিকেশন করার পর। তা নাহলে কি হয়, প্রত্যেকবার তোমাদেরকে রেজিস্ট্রেশন করতে হয়, পুরো ডিটেলস বসাতে হয়, এরকম করতে হবে না, ঠিক আছে? তো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কোন দুইটা অ্যাপের মাধ্যমে তোমরা তোমাদেরকে ডাউনলোড করতে হবে। আর তোমাদের আরেকটা কথা বলতে চাই, এনএসপির যে অফিসিয়াল পোর্টালটা, সেই পোর্টালটা একটু সার্ভার ডাউন আছে, আমি দেখেছিলাম একটু আগে, খুলিনি, তোমরা দেখে নেবে। এটার ভিতরে ঢুকে একটু নিচের দিকে যাবে, যাওয়ার পর তোমরা দেখবে একটা ভিউ মোর অপশান আছে, ভিউ মোরে ক্লিক করে তোমরা যে নোটিশটা, সেই নোটিশটা ডাউনলোড করবে। নোটিশের মধ্যে বিস্তারিত লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে? তো প্রথম যে অ্যাপটা, সেই অ্যাপটা হচ্ছে এটা আধার ফেস আরডি। এটা তোমাদের ফোনে হয়তোবা আর শো করবে না, হ্যাঁ, ঠিক আছে? এটা একটা ভেরিফিকেশনের জন্য দেওয়া হয়েছে, আধার ফেস আরডি, এটা তোমরা ডাউনলোড করে নাও। আরেকটা হচ্ছে এনএসপি ওটিআর। যদি আমরা এখানে লিখি এনএসপি ওটিআর ওটিআর, ঠিক আছে? তো এনএসপি ওটিআর এরকম কোনো অ্যাপ এখনও অ্যাভেলেবেল দেখায়নি। দেখো এখানে কোনো যে অ্যাপ, এই অ্যাপ কিন্তু এখানে শো করেনি, ঠিক আছে? হয়তো বা প্রসেসিং চলছে বা কিছু। যদি প্রসেসিং শেষ হয় বা প্রসেসিং কমপ্লিট হয়ে যায়, আসে, আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তো এটা নিয়ে কোনো ভাবার কোনো বিষয় নেই। যাদের পাসওয়ার্ড এসেছে তোমরা নর্মালি লগ ইন করে বিস্তারিত সব কিছু দেখে নাও। যাদের আসেনি তোমরা অবশ্যই ওয়েট করো অ্যাপটার জন্য। অ্যাপটা যদি অ্যাভেলেবেল হয়ে যায় তোমরা অবশ্যই সেই অ্যাপের মাধ্যমে ফেস অথেন্টিকেশন করে দেখে নিতে পারবে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি এনএসপি অর্থাৎ ন্যাশনাল স্কলারশিপ পোর্টাল নিয়ে কোনো ধরনের সমস্যা থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। ধন্যবাদ।